আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সবাইকে একটি খুবই খুশির খবর দিতে চাই। খুশির খবরটি হল, আমার একজন খুব প্রিয় এবং আপনাদের অনেকের জনপ্রিয় ফারাবী ভাই তার নতুন YouTube চ্যানেল খুলল। আশা করি সবাই একবার হলেও চ্যানেল থেকে ঘুরে আসবেন।
তো এখনই চলে যাও, চ্যানেলটা subscribe করে দিয়ে আসো। ডেসক্রিপশন এবং পিন কমেন্টে চ্যানেল লিংক দেওয়া আছে। কি ব্যাপার, এখনো ওয়েট করে কি দেখতেছো তাকাই তাকাই? এখনই চলে যাও। এই চ্যানেলটা খুলছি শুধুমাত্র তোমাদের জন্য, যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছ ফেসবুক এবং YouTube এ। আর তোমরা তো জানোই যে ফেসবুক এবং YouTube এ কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে কত রকমের ঝামেলা ফেস করতে হয়, কত প্রবলেম ফেস করতে হয়, আর সেই সব প্রবলেমের সলিউশনই পাবে এখানে। না, এটা বলতেছি না যে আমি নিজেই অনেক কিছু জানি না, আমি অত কিছু জানি না, তবে আমার এই 5-7 বছরের ক্যারিয়ারে যতটুকু আমি অভিজ্ঞতা অর্জন করছি, যতটুকু জানছি শিখছি, সেটাই তোমাদেরকে শেখাবো বা তোমাদেরকে জানানোর চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। আর হ্যাঁ, শুধুমাত্র যেখানে টেক রিলেটেড ভিডিও আসবে বিষয়টা কিন্তু তেমন না, এখানে business related, business marketing related সবকিছুই ভিডিও আসবে। আমি যতটুকু জানি বা আমার যতটুকু আইডিয়া আছে আমি সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, প্রতি উইকে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাও তোমাদের মতামতের উপর ভিত্তি করে। মানে অ্যাকচুয়ালি তোমরা যে প্রবলেমগুলো সব থেকে বেশি ফেস করতেছো সেই প্রবলেমগুলো নিয়ে ভিডিও বানানোর ট্রাই করব।
দোয়া রইল ফারাবী ভাই, আপনার জন্য অশেষ ভালোবাসা।
কমেন্ট করে ফেলো তুমি কোন প্রবলেমটা ফেস করতেছো, আর দেখি সবাই কোন প্রবলেমটা বেশি ফেস করতেছে। যে প্রবলেমটা সবাই বেশি ফেস করতেছে সেটা নিয়ে সবার আগে ভিডিও বানানোর ট্রাই করবো। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রবলেম নিয়ে একটার পর একটা ভিডিও আসবে, তবে একটু ধৈর্য ধরতে হবে।
সব শেষে একটাই কথা বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিয়েন। আর এই চ্যানেলটি এতটাও গুরুত্বপূর্ণ নয় যে subscribe করতে হবে, শুধু নামটা মনে রাখবেন।